রাস্তা কেউ ক্লিয়ার করে না, সবাই খালি সামনে দাঁড়ায়। এই সাদ্দাম, এই সাদ্দাম, এই সন্টু ভাই,
বাংলাদেশে ভোট নাই,
সবাই খালি সামনে করে আসেন।
হ্যাঁ, এই কেউ লিয়ে আসছে আল্লাহকে ছবি তোলার লোকই সাথে লিয়ে আসছে।
ভোট দিতে যায় না
ভাই, এটা আগে যান না কে?
ভোট দিতে যায় না, উনত্রিশ তারিখে ভোট দিতে যায় না, ভোট দিতে যায় না।
বাংলাদেশে ভোট নাই, বাংলাদেশে ভোট নাই, ভোট দিতে যাব না। বাংলাদেশে ভোট নাই, ভোট নাই, বাংলাদেশে ভোট নাই, বাংলাদেশে ভোট নাই, ভোট দিতে যায় না, বাংলাদেশে ভোট নাই।
নেতা জনাব অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস এখন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পাবনার সংগ্রামী একদল তরুণ ভাই ও বোনেরা, নির্বাচন বর্জনের জাতীয় দাবিকে সমর্থন করে খালেদা জিয়া তারেক রহমানের আহ্বান পাবনার জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্যে এই তপ্ত দুপুরকে উপেক্ষা করে আজকের এই আজকের এই গরম এবং তাপের মধ্যেও এক ঝাঁক তরুণেরা পাবনাবাসীর কাছে এই প্রহসনের উপজেলা নির্বাচনে অংশগ্রহণ না করার আহ্বান করেছে। বাংলাদেশের মানুষ সাত তারিখের জাতীয় নির্বাচন বর্জন করেছে। এই জাতীয় নির্বাচন বর্জন করে প্রমাণ করেছে এদেশের মানুষ হাসিনার অধীনে এই প্রহসনের নির্বাচন বিশ্বাস করে না। উপজেলা নির্বাচনও মানুষ ভোটে যাচ্ছে না, ওরা নিজেরা নিজেরাই কামড়া কামড়ি মারামারি করে ভোট আর যায় না। পুলিশ প্রিজাইডিং অফিসার মিলে লিখে ভাগ করে দিচ্ছে। যত বেশি ভোট কেন্দ্রে মানুষ বর্জন করবে তত বেশি হাসিনার আজকে প্রভাব এবং ক্ষমতায় টিকে থাকার অধিকার কমে যাবে। দ্রুত হাসিনার পতন হোক। হাসিনা একদিন ক্ষমতায় থাকা মানে এদেশের মানুষের উপরে ততক্ষণ জুলুম করা। এই দস্যুরানী আজকের এই ক্ষমতার দখলকারী শেখ হাসিনার পতনের জন্যে আমরা ছাত্র, যুবক, স্বেচ্ছাসেবক, মহিলা, নারী, শ্রমিক, জনগণ এক হয়ে হাসিনার পতনের জন্যে আবারও আমরা একটা দুর্বার লড়াইয়ের প্রস্তুতি গ্রহণ হচ্ছে। এই লড়াইয়ে আমরা হাসিনার তখ্তে তাউসের পতন ঘটিয়ে গণতন্ত্র, ভোটের অধিকার, দেশের মানুষের স্বাধীনতা আমরা সুরক্ষা করব। আজকের এই ভোট বর্জনের কর্মসূচি সফল করার জন্যে পাবনা সদর উপজেলার পৌর সাদা পাবনার পৌর বিএনপি জানাচ্ছি। আপনারা এই যে ভোট বর্জনের কর্মসূচি আপনারা সর্বত্র ছড়িয়ে দেবেন। বর্জনের কর্মসূচি যত তারা নির্বাচনের প্রচার করুক, মানুষ এই ভোট বর্জন করেছে। এই বর্জনের লড়াইটা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার অনুরোধ রেখে
হওয়া লাগবে নি।